Itsmajja Bangla সকল দর্শককে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা।
নমস্কার, আমি অঙ্গনা রয়। নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের সকলকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেয়াল রাখবেন নিজের শরীরে এবং মজায় থাকবেন, because it's Majja.
Itsmajja Bangla খুব সুন্দরভাবে এগিয়ে চলেছে। ঠিক একই রকমভাবে নতুন বছরের প্রথম দিন থেকেও আরও অনেকটা এগিয়ে চলুক। অনেক অনেক শুভেচ্ছা রইল, সবার কাছে পৌঁছে যাক আরও বেশি করে।
হাই, আমি প্রিয়াঙ্কা। ইটস মজ্জা বাংলার প্রত্যেকটি দর্শককে জানাই শুভ নববর্ষ। নতুন বছর সবার খুব ভালো কাটুক।
আমি প্রিয়াঙ্কা সরকার, ইটস মজ্জা বাংলার সকল দর্শকদের, ফলোয়ার্সদেরকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় কাটুক প্রত্যেকটা দিন এবং সুস্থ থাকুন অবশ্যই। Make better choices, make healthier choices, stay happy and healthy.
নমস্কার, আমি রোহান। ইটস মজ্জা বাংলার সমস্ত দর্শককে আমার তরফ থেকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো থাকবেন সবাই।
শুভ নববর্ষ সবাইকে, আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আপনাদের সবাইকে পয়লা বৈশাখে এই শুভ নতুন বছরে, বাংলার নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
নমস্কার, আমি সোমলতা আর ইটস মজ্জা বাংলার সকল দর্শক শ্রোতাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। দেখতে থাকুন it's Majja Bangla.
Itsmajja Bangla এর প্রত্যেক শ্রোতা বন্ধুকে জানাই 1432, এটা একটু মাথায় রাখুন। আমরা 15ই এপ্রিল বলি, 2025 বলি, কিন্তু 1432-এর পয়লা বৈশাখটা মাথায় রাখুন। এই দিনের বিশেষ প্রীতি শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা জানাই। এবং আমি যেটা মনে প্রাণে বিশ্বাস করি, আমি একজন বাঙালি, সেই বাঙালিয়ানাটা ধরে রাখুন, বাংলা ভাষাকে ভালোবাসুন, বাংলা ভাষায় কথা বলুন, পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে বাংলা ভাষায় গান করুন এবং অবশ্যই চেষ্টা করুন বাঙালির যা যা কিছু সংস্কৃতি সেটাকে ধরে রাখার। ধন্যবাদ।
ইটস মজ্জা বাংলার সমস্ত দর্শককে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন।
নমস্কার, আমি দর্শনা বণিক। ইটস মজ্জা বাংলার সমস্ত দর্শককে জানাই শুভ নববর্ষ। নববর্ষ খুব ভালো করে কাটান, ভালো থাকুন।
ইটস মজ্জা বাংলার সমস্ত দর্শক শ্রোতাদের বন্ধুদের শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। খুব ভালো থাকুন, ভালো করে কাটান এবং যাই করুন না কেন একটু সুরের সঙ্গে থাকবেন, তাহলেই আমরা খুশি।
ইটস মজ্জা বাংলা নামটা অপূর্ব। বাংলা রয়েছে, তার সঙ্গে একটা ইংরেজির মিশ্রণ রয়েছে। আসলে সব কিছুর হাত ধরেই আমাদের সুন্দরভাবে এগিয়ে যেতে হয়। তাই ইটস মজ্জা বাংলার সমস্ত দর্শক শ্রোতা সকলকে জানাই অনেক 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 ভালোবাসা, শুভেচ্ছা, অভিনন্দন। নতুন বছরে পা রাখবো 1432। তবে শুধু এই নতুন বছরের দিনটুকু নয়, সারাটা বছর প্রত্যেক মুহূর্তে সকলের পাশে থাকার সংকল্প আমাদের নিতে হবে। আমরা যদি প্রত্যেকের পাশে থাকি তাহলে আমাদের সমাজটা খুব সুন্দর হবে। আমরা জানি। সবাই খুব ভালো থাকবেন, অনেক আনন্দে, অনেক ভালোবাসায়, গানে, কবিতায়, ভালো লাগায় ভরে থাকুন।
নমস্কার, আমি ইন্দ্রনীল সেনগুপ্ত। ইটস মজ্জা বাংলার সকল দর্শককে জানাই নববর্ষের শুভেচ্ছা।
ইটস মজ্জা বাংলা অজস্র শুভকামনা রইল। আপনারা এগিয়ে চলুন, সাথে রইলাম ভালো কিছু দেখার জন্য, ভালো কিছু শোনার জন্য। আর বাঙালি তো খুব আবেগপ্রিয়, আবেগপ্রবণ জাতি, সুতরাং নতুন কিছু এলে পারে অনেক আশা, অনেক প্রত্যাশা ঘিরে থাকে। তো ইটস মজ্জাকে নিয়েও কিন্তু আমাদের প্রত্যাশার পারদ বেশ অনেকটাই উঁচুতে রইল। ভালো কাজ করুন, সাথে রইলাম শুভকামনা সঙ্গে নিয়ে।
ইটস মজ্জা বাংলার সকল দর্শককে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আপনাদের 1432 খুব ভালো কাটুক, সুস্থ থাকুন, ভালো থাকুন, গানে গানে থাকুন।
ইটস মজ্জা বাংলার সমস্ত দর্শক শ্রোতা বন্ধুদের জন্য রইল শুভ নববর্ষের অনেক অনেক শুভকামনা। গুরুজনদের আমার প্রণাম। নতুন বছর ইটস মজ্জা বাংলার সাথে অনেক আনন্দে কাটুক, অনেক ভালো ভালো গানে, অনেক ভালো ভালো কন্টেন্টে কাটুক।
ইটস মজ্জা বাংলা চ্যানেলকে আমার তরফ থেকে শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
আমি আন্তরিকভাবে ইটস মজ্জা বাংলাকে আবার অনেক অনেক শুভেচ্ছা জানাই। অনেক অনেক উন্নতি করুক, এগিয়ে যাক ইটস মজ্জা বাংলা, এই কামনা করি অন্তর থেকে।
ইটস মজ্জা বাংলা আমার তরফে রইল ইটস মজ্জা বাংলার প্রত্যেককে, প্রত্যেক শ্রোতা বন্ধুদের যারা ইটস মজ্জা বাংলার সাথে যুক্ত এবং অগণিত অগণিত শ্রোতা বন্ধুদের আমার তরফে শুভ নববর্ষের অনেক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। সকলে খুব ভালো থাকবেন এবং দেখতে থাকবেন it's Majja Bangla.
It's Majja, আমার নামটাই দারুণ ইমপ্রেসিভ লেগেছে। ইটস মজ্জা মানে সবসময় তারা আনন্দে থাকবে, আনন্দ দেবে সবাইকে, দর্শককে, একটা পজিটিভ ভাইবস। আর নতুন বছরে এর থেকে ভালো কিছু হতেই পারে না। ইটস মজ্জার সকল দর্শককে বললো আপনারা খুব মজা করে থাকুন, নতুন বছরে হৈ হৈ করে কাটান, বাংলা গানের সাথে থাকুন, বাংলা সংস্কৃতির সাথে থাকুন।
ইটস মজ্জা বাংলার সমস্ত দর্শক বন্ধুদের জানাই শুভ নববর্ষ। খুব ভালো কাটুক আগামী দিনগুলো, আনন্দে থাকুন, ভালো ভালো খান, বেশি খাবেন না, শরীর খারাপ হবে। ভালো ভালো খান, ভালো গান শুনুন, আর অবশ্যই সকলকে ভালো রাখুন। নমস্কার।
ইটস মজ্জা বাংলার সমস্ত দর্শক বন্ধুকে জানাই নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। যারা বড় আছেন, যারা বয়স্ক মানুষ আছেন বাড়িতে, তাদেরকে আমার প্রণাম। আপনারা সকলে ভালো থাকবেন এবং দেখতে থাকবেন ইটস মজ্জা।
নমস্কার, আমি মাধুরী দে। ইটস মজ্জা বাংলার প্রত্যেক দর্শককে আমার শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানালাম।
আমার অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা এবং শুভ নববর্ষ ইটস মজ্জা সকলকে। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সাথে থাকুন এবং এগিয়ে চলুন।